আলহামদুলিল্লাহ ফুড জোন আসলে এটা আমি আপনার হচ্ছে যে দেওয়ার কারণটা হচ্ছে, যেমন আলহামদুলিল্লাহ একটা শব্দ আমরা মুসলমান হিসেবে যে যদি আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আমরা করি, সেক্ষেত্রে আল্লাহ তাআলা বিভিন্ন রহমত বাড়ায় দেয়। সেক্ষেত্রে থেকে জি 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 ওইখান থেকে আর কি আমার এই আলহামদুলিল্লাহ ফুড জোন নামটা দেওয়া।
জি জি, একটা সফটনেস কাজ করে। আসসালামু আলাইকুম, this is Sheikh Shrabon. আজ আমরা চলে এসেছি মিরপুর রূপনগর আবাসিক এলাকায় কামাল আহমেদ মজুমদার স্কুল অ্যান্ড কলেজের পাশেই ভাইয়ের যে দোকানটির আজকে আমরা রিভিউ নিব, দোকানটির নাম হলো আলহামদুলিল্লাহ ফুড জোন। আপনারা যারা ফাস্টফুড লাভার আছেন তারা অবশ্য অবশ্যই আলহামদুলিল্লাহ ফুড জোনে চলে আসবেন এবং ভাইয়ের যে খাবারগুলো রয়েছে বিভিন্ন আইটেমের, বিভিন্ন বাহারি আইটেমের খাবার এখানে পেয়ে যাবেন। সো আপনারা এখানে চলে আসবেন, ভাইয়ের যে ফাস্টফুডগুলো রয়েছে এগুলো এসে ট্রাই করে যাবেন। চলুন আমরা ভাইয়ের সঙ্গে পরিচিত হই এবং ভাইয়ের যে বিজনেস প্ল্যানটা তিনি কিভাবে শুরু করেন এবং তার শুরুর যে গল্পটা আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার ব্যবসা কেমন চলতেছে?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। কারণ আমার দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ ফুড জোন, সেক্ষেত্রে আল্লাহর রহমত ইনশাআল্লাহ থাকবে, ওইটা আমি সবসময় আশা করি।
জি জি, আপনার এই দোকানের আলহামদুলিল্লাহ ফুড জোন দেওয়ার রহস্যটা কি?
আলহামদুলিল্লাহ ফুড জোন আসলে এটা আমি আপনার হচ্ছে যে দেওয়ার কারণটা হচ্ছে, যেমন আলহামদুলিল্লাহ একটা শব্দ আমরা মুসলমান হিসেবে যে যদি আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আমরা করি, সেক্ষেত্রে আল্লাহ তাআলা বিভিন্ন রহমত বাড়ায় দেয়। সেক্ষেত্রে থেকে জি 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 ওইখান থেকে আর কি আমার এই আলহামদুলিল্লাহ ফুড জোন নামটা দেওয়া।
জি জি, একটা সফটনেস কাজ করে। জি জি, তাহলে ব্যবসা আল্লাহর অশেষ রহমতে মনে হয় ভালোই চলতেছে।
জি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
তো কতদিন যাবত আপনি এই বিজনেসটা করতেছেন?
আমি এখানে আপনার হচ্ছে যে ব্যবসা এই রূপনগর আবাসিক মোড়ে আপনার কামাল আহমেদ স্কুল অ্যান্ড কলেজের সংলগ্ন যে পাশে যে মেইন রোডে, এখানে আপনার হচ্ছে যে প্রায় 3 থেকে 4 মাস হয়ে গেছে আপনার হচ্ছে এই ব্যবসাটা আমি করতেছি এখানে।
জি জি, বিজনেস আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
জি আছে আলহামদুলিল্লাহ।
কত টাকা ইনভেস্ট করে আপনার ব্যবসাটা শুরু করেন এখানে?
আসলে ভাইয়া ব্যবসাটা হচ্ছে যে সবাই করতে চায়, মানে কম পুঁজি থেকেই ব্যবসাটা শুরু করে, তখন আল্লাহ পাকের বরকতে রহমতে এটা আস্তে আস্তে আপনার হচ্ছে যে অনেক বড় হয়। সেক্ষেত্রে আমার অল্প পুঁজি ছিল, এখান থেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি আশা করতেছি আরো সামনে ইনশাআল্লাহ আরো ভালো হবে। খুব অল্প পুঁজি নিয়ে আমি আমার ব্যবসাটা শুরু করছিলাম, খুব কষ্ট হয়েছিল শুরুতে, পরে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সব ব্যবস্থা করে দিয়েছে।
জি, তো আপনি তো চাকরির পিছনে দৌড়াতে পারতেন, কেন বিজনেস করতেছেন?
আসলে চাকরির বিষয়টা কি ভাইয়া, চাকরি একটা স্বাধীনতা নাই যে আমি সকাল 10টা বাজে আমি একটা অফিসে ঢুকলাম, বিকাল 8টার দিকে আমি বের হইলাম বা রাতে 8টার দিকে 9টার দিকে বের হইলাম, এটাতে ভাই আমি স্বাধীনতা মনে করি। কারণ আমার নিজের ব্যবসা আল্লাহ তাআলা হালাল করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ব্যবসাকে হালাল বলছেন, অতএব ব্যবসার মধ্যে বরকত ইনশাআল্লাহ থাকবেই।
অবশ্যই অবশ্যই।
এই কারণটা থেকে আমার আর কি ব্যবসাটা ছোটখাটো একটা উদ্যোগ নেওয়ার
জি জি, তো একদম যে আপনার এই বিজনেসের প্ল্যান, একদম শুরুর গল্পটা, মানে কেমনে আইডিয়া আসলো, কিভাবে হঠাৎ করেই নাকি আগে থেকে প্ল্যান করে আপনি এই ব্যবসাটা শুরু করেন, এই শুরুর গল্পটা যদি আমাদের, বা কোনো পিছু টান ছিল কিনা, বা কোনো কারো কাছে হেয় প্রতিপন্ন হয়েছেন কিনা, সেগুলো যদি আপনি আমার দর্শকদের কাছে ফুটিয়ে তুলতেন তাহলে আমার দর্শকরা অবশ্য অবশ্যই একটু অনুপ্রাণিত হতো এবং আপনার কথাগুলো তারা একটা বার্তা হিসেবে নিত।
শুরু। না আসলে ভাইয়া আমি কিছু তো গল্প থাকে মানুষের জীবনে, যেমন আমি সৌদি আরব গেছিলাম, তো ওইখানে আমি একটা কাজের সাথে জড়িত ছিলাম, কাজ করতাম। তো ওইখানে মালিক, আমি যেই মানে বাঙালির আন্ডারে ছিলাম, ওইখানে মালিক আমাকে ঠিক মতো আপনার স্যালারিটা দিত না, যার কারণে এখান থেকে আমি মানে কোনো কিছু করতে পারিনি। তো দেশে আসার পর আমি অনেক ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম যে আমি কি করব কি করব। তো ওইখানে আমি রান্না বাড়ার কাজটা আমি মানে ছোটবেলা থেকেই আমার একটা শখ যে আমি এটা হ্যাবিট ছিল যে আমি এটা করি, আমি পারি।
হ্যাবিট ছিল।
তো আস্তে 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 আমি যখন দেশে থাকলাম, থাকার পরে আমার শারীরিক কিছু সমস্যা দেখা যায়, যেমন আমার সিরাম ক্রিয়েটিনিনটা আপনার লেভেলটা একটু হাই হয়ে গেছে, যার কারণে আমি আর কি ভারী কাজটা আর করতে পারিনি, বা বাইরে আমি মেডিকেলে যাওয়ার সময় এখানে আমি আনফিট হয়ে যাই। তো ওইখান থেকে আর কি চিন্তা ভাবনা করা যে আমি কিছু একটা ব্যবসা করবো। আর খাবারের ব্যবসাটা হচ্ছে যে আমি গত রমজানে আপনার হচ্ছে যে মহাব্বত শরবতটা দিছিলাম, যে আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাইছি। মানে ফ্রেশ খাবার, ফ্রেশ সবকিছু দিলে মানুষ আসবেই ভাই।
অবশ্যই অবশ্যই আসবে। তো রমজানে কি কি নতুন কিছু খাবারের আইটেম এখানে উঠাবেন?
ওই রমজানে ইনশাল্লাহ আমার টার্গেট আছে আপনার হচ্ছে যে আমার দোকানে আমি দই চিরাটা উঠাবো।
এই ফাস্টফুডের পাশাপাশি দই চিড়া উঠাবেন।
হ্যাঁ, এটা ইফতারি আইটেমটা আপনার হচ্ছে দই চিরাটা আমি মানে ফ্রেশ যে খাবারটা আছে ওই খাবারটাই প্রোভাইড করবো।
জি, শরবতও থাকবে, ড্রিঙ্ক আইটেম।
জি ইনশাল্লাহ শরবতও থাকবে, আপনার হচ্ছে যে মহব্বত শরবত আমি রাখবো।
জি প্রিয় দর্শক, আপনারা ভাইয়ের নামটা
আমার নাম হচ্ছে ভাই আরিফুল ইসলাম মারুফ।
আরিফুল ইসলাম মারুফ ভাইয়ের যে আলহামদুলিল্লাহ ফুড জোন রয়েছে, আপনারা রমজান মাসে আরো ধামাকা পেয়ে যাবেন। আপনার ফাস্টফুডের পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন আইটেমের ড্রিঙ্ক এবং আপনারা পেয়ে যাবেন যে রমজানের ইফতারির জন্য যাবতীয় যত ধরনের খাবার দরকার, থাকা দরকার, সব ধরনের খাবার আপনারা এই ফাস্টফুডে পেয়ে যাবেন, যা অন্য অন্য কোনো ফাস্টফুডে পাবেন না। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন মিরপুর রূপনগর আবাসিক এলাকায় এবং আলহামদুলিল্লাহ ফুড জোনে এসে অবশ্যই অবশ্যই মারুফ ভাইয়ের সঙ্গে দেখা করবেন এবং তার কাছ থেকে তার যে মজাদার মজাদার খাবারগুলো আছে অবশ্যই অবশ্যই ট্রাই করে যাবেন।
আর আরেকটা বিষয়, যদি ভাইয়ের পেজ থেকে কেউ এসে বলে যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা 10 to 20% আমি করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা।
যাক আলহামদুলিল্লাহ, তো আপনারা তো দেখতেই পেলেন আপনাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আছে। জাস্ট আমাদের পেজের নামটা বলে দিবেন বা চ্যানেলের নামটা বলে দেবেন SS street food, তো তাহলে আপনারা পেয়ে যাবেন 20% ছাড়ে ভাইয়ের যে খাবারগুলো, ভারী আইটেমের খাবার আপনারা পেয়ে যাবেন। তো ভাই আপনার এখানে কি কি আইটেমের খাবার রেখেছেন?
আমার এখানে আছে আপনার হচ্ছে যে মিট বক্স আছে, নাগা বারবিকিউ, তারপর হচ্ছে আপনার স্পেশাল, সবগুলোই মিট বক্স আইটেম পাবেন। আর হচ্ছে বার্গারের ভিতরে আপনার সব আইটেম পাবেন, শর্মা, সাব স্যান্ডউইচ, চিকেন মোমো, তারপর হচ্ছে আপনার আর কিছু আইটেম আমি উঠাবো, নাচোস আছে, চিকেন নাচোস, আপনার চিজ নাচোসটাও পাবেন আমার কাছে।
জি, প্রাইসগুলো একটু বলে দেন যা সহজ হয়।
মিনি বার্গার আছে, ওইটা আপনার ধরেন 60 টাকা, আপনার আর সাব বার্গার যেটা বড়টা ওইটা হচ্ছে আপনার 80 টাকা, শর্মা 80 টাকা, মেক্সিকান সাব স্যান্ডউইচ যেটা ওইটা আপনার 100 টাকা, আর মিট বক্স রেগুলারটা আপনার 100 টাকা প্রাইস। সাথে আপনার কোয়ান্টিটি, আপনার সসেসের কোয়ান্টিটি এবং চিকেন বলের কোয়ান্টিটি, এগুলো সবগুলো আপনারা বেশি পাবেন।
আলহামদুলিল্লাহ। তো আপনারা আশা করি হতাশ হবেন না। তো আমরা একটু ভাইয়ের যে সবচেয়ে স্পেশাল খাবারটা রয়েছে সেটা মেবি বার্গার
জি জি। আরেকটা বিষয় আমি আপনার হচ্ছে যে আমাদের এখানে কাস্টমার আসছিল, আসার পরে একটা বার্গার ট্রাই করার পর আমি শুরুতেই, দোকান শুরুতেই আমি প্রায় 150 পিস বার্গার আমি অর্ডার দিছি, জি পার্সেল দিছি।
পার্সেল দিয়েছেন। তো প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই ভাইয়ের কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। তিনি উদ্যোক্তা হিসাবে তার জন্য শুভকামনা থাকবে, তিনি যেন আল্লাহ যেন তাকে আলহামদুলিল্লাহ ফুড জোনকে অনেক বড় আকারে বিজনেস ব্যবসা করার তৌফিক দান করেন।
এই দোয়াই করব, এই প্রত্যাশাই থাকবো। আমরা ভাইয়ের যে সবচেয়ে স্পেশাল স্পেশাল খাবারটা, এই যে বার্গারটা রয়েছে, এটা আমরা ট্রাই করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের যে ভাইয়ের যে খাবারগুলো আছে, এই খাবারের আইটেমগুলো, এই খাবারের স্বাদগুলো আপনারা উপভোগ করতে পারবেন অবশ্য অবশ্যই। তাহলে আপনার আসতে হবে ভাইয়ের মারুফ ভাইয়ের দোকান। তো আলহামদুলিল্লাহ ফুড জোনে আসতেই হবে আপনার, তা না হলে আপনার এই ভাইয়ের যে খাবারের স্বাদগুলো আপনারা ট্রাই না করলে বুঝবেন না যে আসলে খাবারের স্বাদগুলো কেমন। তো যাই বলি না কেন, অবশ্যই একটা রিভিউ দেওয়া উচিত আমাদের যে খাবারের গুণগত মান কেমন বা খাবারের স্বাদটা কেমন। শুধু মুখে বললেই হবে না, আমাদের প্রমাণ দিতে হবে যে আসলেই খাবারটা কেমন। আলহামদুলিল্লাহ ফুড জোনের যে খাবারটা, সবচেয়ে স্পেশাল খাবারটা বার্গার। সো ভাই, এই বার্গারটার প্রাইস কত?
এটা 80 টাকা ভাইয়া।
মাত্র 80 টাকায়। ভাই বার্গারের সাইজটা দেখুন, বার্গারের সাইজটা আসলে কি বলবো অসাধারণ, অনেক বড়, বিগ সাইজ। তো আপনারা মনে হয় না এরকম বিগ সাইজ 80 টাকায় কোথাও বার্গারটা পাবেন। আর আমি যদি একটু ভিতরটা উঠাই দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন যে বিগ সাইজ, আপনি পুরো যে বার্গারটা হাতে উঠায় খেতে পারবেন না, যার কারণে আমাদেরকে স্লাইস করে দেওয়া হয়েছে যে ভিতরে শুধু চিকেন আর চিকেন। সো দেখি অনেক মেবি আশা করি অনেক মজাদার হবে খাবারটা। আলহামদুলিল্লাহ অসাধারণ। ভাই যে বলছিল যে তার 150টা বার্গারের অর্ডার আসছিল, আসারই কথা। আপনারা ট্রাই না করলে বুঝবেন না যে অবশ্য অবশ্যই এই যে ভাইয়ের হাতে অবশ্যই জাদু আছে। ভাই এই বার্গার কই থেকে বানাচ্ছেন ভাই?
আসলে ওই যে আমি
আপনি তো ভাই বার্গারের প্রেমে পড়ায় ফেলছেন।
না, আপনার হচ্ছে যে বিষয়টা, আমি ওই যখন বাইরে ছিলাম দেশের বাইরে, তো নিজে নিজে আর কি বা রুমের মধ্যে হচ্ছে যে বানায় আপনার হচ্ছে ট্রাই করতাম, যে বিভিন্ন আইটেমের খাবারটা আমি ট্রাই করতাম। মানে ওইখানে তো ফ্যামিলির কেউ ছিল, জি জি আপনি খান খান খান।
আমি খাই আর গল্প করি ভাই, আপনি বলতে থাকেন, অনেক মজা ভাই।
তো ওইখানে তো কেউ ছিল না, আপনার হচ্ছে যে ফ্যামিলির লোকজন কেউ নাই, নিজেরটা নিজে করে খাইতে হয়।
জি
সেক্ষেত্রে আমি নিজেরটা বানায় বানায় যখন অফ ডে থাকতো আর কি খেতাম। ওইখান থেকে আস্তে আস্তে ইন্সপায়ার হয়ে আরো কিছু জিনিসপত্র বড় ভাইদের হেল্প নিছি। আমার ফ্রেন্ড আছে একটা শেফ, আমার বড় ভাই আছে একজন শেফ, ওদের সাথে পরামর্শ করার পরে জিনিসটা আমি মেয়োনিজটা আর কি তৈরি করছি। খাবারের মেইন আপনার হচ্ছে যে আইটেমটা হচ্ছে মেয়োনিজ। আমাদের স্ট্রিট ফুডে যেগুলো ধরনের আপনার হচ্ছে যে মেয়োনিজ ইউজ করে, আপনারা যারা আছেন দর্শক, আমি বলে দিই সরাসরি, কারণ এটা বলাটা ঠিক।
বিরিয়ানি, জি
আপনারা ট্রাই করবেন যে মেয়োনিজটা কিরকম হয়, পাতলা হয়, পানি টাইপের হয় না ঘন হয়। যে মেয়োনিজ ঘন হবে ওই মেয়োনিজের খাবারটা আপনার টেস্ট হবে। হ্যাঁ, আর আপনারা যে কোনো খাবার খাওয়ার আগে আগে মেয়োনিজটা সবার দোকানে একটু ট্রাই করতে পারেন যে খাবারের মেয়োনিজটা কিরকম হইতে পারে। এটা আমি ব্যক্তিগত, আমি একজন কাস্টমার হিসাবে এটা আমি ট্রাই করব, এই জন্য আমি বললাম, দোকানদার হিসাবে আমি বলিনি।
জি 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 আলহামদুলিল্লাহ। তার এই বার্গারের যে স্পেশাল যে বার্গারটা আছে অবশ্যই অনেক ভালো স্বাদ। তো আপনারা আমাদের পেজের নাম এসে বলে এই 80 টাকার বার্গার আপনারা আরও কম মূল্যে পেয়ে যাবেন। আপনারা যদি আরও অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই ভাইয়ের আলহামদুলিল্লাহ ফুড জোনে চলে আসবেন। ফ্যামিলির জন্য, পরিবারের জন্য এবং প্রিয় মানুষদের জন্য এই স্পেশাল বার্গারগুলো নিয়ে যেতে পারেন এবং ট্রাই করতে পারবেন। আশা করি একটু হতাশ হবেন না। খাবার গুণগত মান থেকে শুরু করে স্বাদ, পরিবেশন সিস্টেম অসাধারণ। আপনারা টপনচ, একদম টপনচ লেভেলের। তো আপনারা এখানে চলে আসবেন। আলহামদুলিল্লাহ ফুড জোনের খাবারগুলো অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহই ভালো। আল্লাহর অশেষ রহমতে তিনি যে বিজনেসটা শুরু করেছেন, যে তার যে খাবারের যে ভিতরে যে ফ্লেভারগুলো রয়েছে, ভিতরের যে আইটেমগুলো রয়েছে, সত্যি অসাধারণ। আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন আলহামদুলিল্লাহ ফুড জোনে, এসে ভাইয়ের খাবারগুলো ট্রাই করবেন। দর্শক, আজকের ভিডিও আমাদের আজ এ পর্যন্তই, আমরা এখানেই রাখতে চাচ্ছি। আশা করি নেক্সট দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ফাস্টফুডের দোকানে। আমাদের সাথেই থাকুন এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলো উপভোগ করুন। নতুন নতুন ভিডিও উপভোগ করার জন্য আপনাদের যেটা করতে হবে, আমাদের পেজটি ফলো করে দিবেন। SS street food যে চ্যানেলটি রয়েছে ওটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।